যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বন্দুকধারীর এলোপাতাড়ি গুলি, বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা সহ নিহত পাঁচ। গ্রিসের রোডস দ্বীপে স্থানীয়দের তোপের মুখে ইসরায়েলি প্রমোদতরী, দখলদারদের গুলিতে নিহত অস্কার জয়ী ফিলিস্তিনি চলচ্চিত্রকর্মী। ভারতের আসামে বাংলা ভাষাভাষী মুসলিমদের বাস্তুচ্যুত করার অভিযোগ, অনেকের নাগরিকত্বের প্রমাণ থাকলেও আমলে নিচ্ছে না রাজ্য সরকার। শিরোনাম দেখছিলেন, এসবের বিস্তারিত নিয়ে যমুনা আইডেস্কে আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দায়িত্ব পালনকালে মৃত্যু হয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত এক পুলিশ কর্মকর্তার। সোমবার ম্যানহাটনে বন্দুকধারীর হামলায় প্রাণ হারান তিনি সহ পাঁচজন। ছত্রিশ বছর বয়সী দিদারুলের বাড়ি সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। তার মৃত্যুকে বীরোচিত আখ্যা দিয়েছে নিউ ইয়র্কের পুলিশ বিভাগ।
নিউ ইয়র্কের ম্যানহাটনে পার্ক অ্যাভিনিউয়ের এই বহুতল ভবনটিতে ন্যাশনাল ফুটবল লীগ হেডকোয়ার্টার্স সহ রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানের কার্যালয়। এই ভবনকেই টার্গেট করে হামলাকারী। নিউ ইয়র্ক পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার সন্ধ্যায় ভবনের লবিতে প্রবেশ করেই এম ফোর রাইফেল নিয়ে এলোপাতাড়ি গুলি ছোড়ে এক বন্দুকধারী। সাতাশ বছর বয়সী সন্দেহভাজনের নাম শেন তামুরা। লাস ভেগাসের বাসিন্দা তিনি। পরপর কয়েকজনকে হতাহত করে আত্মহত্যা করে হামলাকারী। গত সাড়ে তিন বছর ধরে নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টের সদস্য ছিলেন ছত্রিশ বছর বয়সী দিদারুল ইসলাম। সোমবার সন্ধ্যায় ভবনটিতে হামলার সময় সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছিলেন এই বাংলাদেশি বংশোদ্ভূত। স্থানীয়দের সুরক্ষা দিতে গিয়ে প্রাণ হারান তিনিও। সন্তান সম্ভবা স্ত্রী ও দুই সন্তান রেখে গেছেন তিনি। দিদারুলকে সাহসী ও দায়িত্বশীল পুলিশ কর্মকর্তা আখ্যা দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন নিউ ইয়র্কের পুলিশ commissioner.
Gun violence, including
তার মৃত্যুতে শোকাহত নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটি।
doing what he does best.
তিনি সর্বোচ্চ দায়িত্ব পালন করেছেন, মানুষের জীবন বাঁচাতে কাজ করেছেন, new ইয়র্কবাসীর সুরক্ষায় কাজ করেছেন।
All members of the police carry out. He was saving lives, protecting New York.
Bangladesh থেকে আসা একজন অভিবাসী ছিলেন এবং এই শহরকে ভালোবাসতেন।
An immigrant from Bangladesh.
He walks towards the building's entrance.
Uniform গায়ে মৃত্যু হয়েছে তার।
That individual was seen exiting the B M W alone.
নিজের প্রতিজ্ঞা রক্ষা করেছেন তিনি, বীরের মতোই প্রাণ দিয়েছেন।
The building.
একই দিন ম্যাস শুটিংয়ের ঘটনা হয়েছে নেভাদায়ও। রেনো শহরে একটি ক্যাসিনোয় হামলায় মৃত্যু হয়েছে তিনজনের। আটক করা হয়েছে সন্দেহভাজনকে।
Dorothy Tasrin, Jamuna news.
গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানির শিকার আরও প্রায় নব্বই ফিলিস্তিনি। তাদের মধ্যে চল্লিশ জনেরই মৃত্যু হয়েছে ত্রাণ সংগ্রহের সময় হামলায়। এদিকে চব্বিশ ঘন্টায় অপুষ্টিতে ভুগে মৃত্যু হয়েছে চোদ্দ জনের। এদের মধ্যে রয়েছে দুই শিশু। গাজার সরকারি গণমাধ্যম জানিয়েছে, শিশু খাদ্যের মারাত্মক সংকটে মৃত্যু ঝুঁকিতে রয়েছে হাজার হাজার শিশু। উপত্যকাটিতে মার্চ থেকে খাদ্য প্রবেশ সম্পূর্ণ অবরোধ আরোপ করে ইসরায়েল। মে মাস থেকে তা আংশিকভাবে শিথিল করা হলেও গাজাবাসীর পুষ্টির চাহিদা পূরণে যথেষ্ট নয় তা। গ্রিসের রোডস দ্বীপে তোপের মুখে পড়েছে একটি ইসরায়েলি প্রমোদতরী। সোমবার ইসরায়েলি পর্যটকদের নিয়ে ক্রাউন আইরিশ নামের ক্রুজ শিপটি বন্দরে নোঙর করার পরই ক্ষোভে ফেটে পড়েন দ্বীপের বাসিন্দারা। ফ্রি প্যালেস্টাইন স্লোগানে করেন বিক্ষোভ। এ সময় দাঙ্গা পুলিশের সাথে সংঘর্ষ বাধে বিক্ষোভকারীদের। আটক করা হয় বেশ কয়েকজনকে।
বন্দরে ভিড়েছে ইসরায়েলি প্রমোদতরী, তাই ক্ষোভে ফুঁসছে গ্রিসের রোডস আইল্যান্ডের বাসিন্দারা। প্রতিবাদে চলছে বিক্ষোভ। গাজায় যে নারকীয়তা চলছে তা নাড়া দিয়েছে গ্রিসের রোডস আইল্যান্ডের অনেক বাসিন্দাকেও। আর তাই তাদের ভূখণ্ডে ইসরায়েলি পর্যটকদের মেনে নিতে পারছেন না। বন্দর এলাকা উত্তাল ফ্রি প্যালেস্টাইন স্লোগানে। ক্রাউন আইরিশ নামের জাহাজটিকে গ্রিস ছাড়ার দাবি জানান আন্দোলনকারীরা। পাশাপাশি গাজায় গণহত্যা বন্ধে আন্তর্জাতিক মহলকে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বানও তাদের।
Αυτό το εμπάργκο που έχει
গাজায় যে হত্যাযজ্ঞ চলছে তা বন্ধ হওয়া উচিত।
συμβαίνει αυτή τη στιγμή
মানুষ অনাহারে মারা যাচ্ছে, এ বিষয়ে আমরা বিশ্ব সম্প্রদায়ের পদক্ষেপ আশা করছি। ন্যাটো ও পশ্চিমের পৃষ্ঠপোষকতায় তারা যেন আর এই হত্যাকাণ্ড চালাতে না পারে।
απαιτούμε να, να δημιουργηθεί μια, μια αντίδραση σε αυτό από όλο τον υπόλοιπο.
ছয় শতাধিক যাত্রী নিয়ে গত সপ্তাহে গ্রিসের আরেক দ্বীপ সাইরসে নোঙর করতে গিয়েও তোপের মুখে পড়ে সাইপ্রাস থেকে ছেড়ে আসা ক্রুজ শিপটি। আন্দোলনকারীদের বাধায় সে সময় সাইরস ছাড়তে বাধ্য হয় তারা। তবে এবার বাধার মুখে পড়লেও স্থানীয় প্রশাসনের সহায়তায় নিরাপদে দ্বীপটিতে নেমেছেন ইসরায়েলি পর্যটকরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দখলদার ইসরায়েলি ছোড়া গুলিতে প্রাণ হারিয়েছেন অস্কার জয়ী ফিলিস্তিনি চলচ্চিত্রকর্মী আওদা হাদালিন। আলোচিত প্রামাণ্যচিত্র নো আদার ল্যান্ডে কাজ করেছেন তিনি। দীর্ঘদিন যুক্ত ছিলেন নিপীড়িত ফিলিস্তিনিদের অধিকার আদায়ের লড়াইয়ে, ফলে টার্গেটে পরিণত হন ইসরায়েলি দখলদারদের।
দীর্ঘদিন ধরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন আওদা মোহাম্মদ হাদালিন। নিপীড়িত ফিলিস্তিনিদের ওপর নির্মিত অস্কারজয়ী তথ্যচিত্র নো আদার ল্যান্ডেও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন তিনি, যে কারণে শুরু থেকেই টার্গেটে ছিলেন অবৈধ দখলদারদের। ঘটনার সূত্রপাত পশ্চিম তীরে হাদালিনের নিজ গ্রামে। বুলডোজার নিয়ে সেখানে প্রবেশের চেষ্টা করে বেশ কয়েকজন ইসরায়েলি সেটেলার, তাতে বাধা দেন গ্রামবাসীরা। এ সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় হাদালিনকে লক্ষ্য করে গুলি ছোড়ে এক ইসরায়েলি দখলদার, যা সরাসরি তার বুকে আঘাত হানে। ঘটনাস্থলেই মৃত্যু হয় হাদালিনের।
এই ঘটনার প্রকাশিত এক ভিডিও ফুটেজে চিহ্নিত করা হয়েছে মূল অভিযুক্তকে। বত্রিশ বছর বয়সী ওই ইসরায়েলির নাম ইনন লেভি। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের নিষেধাজ্ঞা রয়েছে তার বিরুদ্ধে। হাদালিনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তারই সহকর্মী এবং নো আদার ল্যান্ড পরিচালক ইউভাল আব্রাহাম এবং বাসেল আত্রা।
بداية تصويري هي بداية نهايتنا.
ফিলিস্তিনি আওদা হাদালিন ছিলেন পশ্চিম তীরের দক্ষিণাঞ্চলীয় মাসাফের ইয়াত্তার বাসিন্দা। সেখানে ইসরায়েলি দখলদারিত্বের মাঝে বসবাসরত ফিলিস্তিনিদের সংগ্রামী আত্মকাহিনীর উপর নির্মিত হয় খ্যাতনামা ডকুমেন্টারি নো আদার ল্যান্ড, যেটি অর্জন করে চলচ্চিত্র জগতের সবচেয়ে সম্মানিত পুরস্কার একাডেমি অ্যাওয়ার্ডস বা Oscar. Anik Rahman, Jamuna news.
Honour killing ইস্যুতে ব্যাপক তোলপাড় চলছে পাকিস্তানে। ব্যভিচারের অভিযোগে এক নারী ও পুরুষকে হত্যার ভিডিও ভাইরাল হওয়ার পরই ক্ষোভ ছড়িয়েছে দেশটিতে। আলোচনা সমালোচনার মুখে নিহত নারীর মা সহ গ্রেফতার করা হয়েছে ষোলো জনকে। যদিও মায়ের দাবি তিনি কোনো পাপ করেননি। পরিবারের সম্মান রক্ষায় শত বছরের প্রথা মেনেই হত্যা করা হয়েছে তার মেয়েকে। এমন পরিস্থিতিতে আবারও বিচার বহির্ভূত অনার কিলিং বন্ধে কঠোর পদক্ষেপের দাবি উঠেছে দেশটিতে।
অনার কিলিংয়ের প্রতিবাদে বিক্ষোভ চলছে পাকিস্তানের বেলুচিস্তানের প্রাদেশিক রাজধানী কোয়েটায়। সামাজিক মাধ্যমেও চলছে সমালোচনার ঝড়। কয়েক মাস আগের ঘটনা, পরিবারের সম্মান রক্ষার অজুহাতে হত্যাকাণ্ডের শিকার হয় দুই নারী পুরুষ। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয় সে ঘটনার ভিডিও, যা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে পাকিস্তানে। সাধারণ মানুষ ও মানবাধিকার কর্মীদের ক্ষোভের মুখে নিহত নারীর মা সহ ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, কোরআন হাতে এক নারীকে তিন রাউন্ড গুলি করে হত্যা করে তারই ভাই। পরে মেরে ফেলা হয় আরেক পুরুষকেও। হত্যাকাণ্ডের শিকার দুজনের বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ তুলে ঘটানো হয় এই নারকীয় ঘটনা। পাঁচ সন্তানের জননী বানু বিবি নামের ওই নারী এহসানুল্লাহ নামের এক পুরুষের সাথে পালিয়ে গিয়ে পঁচিশ দিন পর ফিরে আসে বাড়িতে। নিজ সম্প্রদায়ের শতবর্ষের রীতি মেনেই তাদের শাস্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নিহত নারীর মা গুলজান বিবি। দাবি, নিজ সন্তানকে হত্যা করে কোনো পাপ করেননি তিনি। ভাইরাল হওয়ার আগে এমন নারকীয় ঘটনায় কোনো পদক্ষেপ না নেয় সমালোচনার মুখে পড়েছে পাকিস্তানের সরকার। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয়রা।
That the Pakistani government and parliamentarians and political parties have not really responded to a crime, but to a viral moment.
video থেকে এটি স্পষ্ট যে এই ঘটনা গোপনে সংঘটিত হয়নি। তারপরও স্থানীয় পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। এই অপরাধের পর Pakistan Sarkar কিংবা রাজনীতিবিদরাও নিশ্চুপ ছিল।
Uh, this incident, as it is being reported, occurred some months ago, and as is evident from the video of the incident, it wasn't committed in secrecy, it wasn't committed in
এটি কয়েক মাস আগের ঘটনা। বিষয়টি ভাইরাল হওয়ার পর তারা পদক্ষেপ নিয়েছে।
हुआ है, इंतहाई वाक़या हुआ है, जितना भी मज़म्मत की जाए तो कम है।
এটি চরম নৃশংসতা, অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয় ঘটনা। অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পেলে এমন ঘটনা বন্ধ হবে আশা করছি।
और यहाँ पर अगर कानून इस चीज़ को।
দু হাজার ষোলো সালে অনার কিলিং অবৈধ ঘোষণা করা হয় পাকিস্তানে। এরপরও পরিবারের সম্মান রক্ষার অজুহাতে হত্যাকাণ্ড বন্ধ হয়নি দেশটিতে। পাকিস্তানের মানবাধিকার কমিশনের তথ্য মতে দু হাজার চব্বিশ সালে চারশো পাঁচটি অনার কিলিংয়ের ঘটনা হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী। মোস্তফা মাহমুদ, Jamuna নিউজ।
ভারতের আসামে বাংলা ভাষাভাষী মুসলিমদের বাস্তুচ্যুত করছে বিজেপি শাসিত সরকার। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে অন্তত পঞ্চাশ হাজার মানুষের বাড়িঘর। অস্থায়ী তাঁবুতে বাস করতে বাধ্য হচ্ছে পরিবারগুলো। বাংলাদেশি অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে এসব কর্মকাণ্ডকে সমর্থন জানিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভুক্তভোগীদের দাবি, পারিবারিকভাবেই ভারতে বসবাস করে আসছেন তারা, রয়েছে নাগরিকত্বের প্রমাণও।
ভারতের আসাম রাজ্যের গোয়ালপাড়া শহরের দৃশ্য এটি। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব অস্থায়ী তাঁবুতেই পরিবার নিয়ে বসবাস করছে শত শত ভারতীয় মুসলিম। তবে একসময় পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন। আর পাঁচটা সাধারণ ভারতীয়দের মতোই ইটকাঠে তৈরি পাকা বাড়িতে বসবাস করত অসহায় এই পরিবারগুলো। রাজ্য সরকারের বুলডোজারের আঘাতে বাসস্থান হারিয়ে এখন তীব্র গরম আর খাবার পানির চরম সংকটে দিন কাটছে তাদের।
उससे भांग दिया, उसके बाद हम लोग एक कैंप पर रहा है।
তারা আমাদের ঘরবাড়ি ভেঙে ফেলার পর থেকে আমরা এই তাঁবুতে বাস করছি।
गवर्नमेंट आज तक हमारा कोई खबर नहीं लिया, प्रशासन का कोई कोई आदमी नहीं आया।
এখানে পর্যাপ্ত খাবার নেই। সরকারের কাছ থেকেও কোনো সাহায্য আমরা পাইনি।
हम लोग का राइस जो साइज का है उसमें कुछ गरीब लोग है, इसमें खाना पीने का खूब असुविधा है।
এমনকি টয়লেটটা পর্যন্ত নিজেরাই সংস্কার করছি।
বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বিজেপি শাসিত রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশেই চলছে এই ধ্বংসলীলা। রাজ্যটির বাংলা ভাষাভাষী মুসলিমদের বাংলাদেশি অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে এই উচ্ছেদ কার্যক্রমকে জোরালো সমর্থন জানিয়েছেন তিনি। তবে ভুক্তভোগীদের দাবি, ভারতেরই নাগরিক তারা। পুরনো নথিপত্রে রয়েছে ভারতীয় হওয়ার জোরালো প্রমাণ।
फिर आपका मंदिर मस्जिद, फिर आपका मुस्लिम, फिर यहाँ पे बोला जाता है कि संदेहयुक्त नागरिक है, बांग्लादेशी है।
তারা মন্দির, মসজিদ আর মুসলিমদের নিয়ে রাজনীতি করছে আর ভিত্তিহীনভাবে আমাদের বাংলাদেশি আখ্যা দিচ্ছে। সত্যি যদি কোনো বাংলাদেশি এসে থাকে, সরকার তাদের ফেরত পাঠাক।
इस तरीके के जो घिनौने हरकतें जो है, ये हमारे ऊपर जो इल्ज़ाम लगाया जा रहा है ये।
बांग्लादेशी क्यों बांग्लादेशी होगा? हम लोग का सब प्रूफ है, बाप दादा चाचा सबका प्रूफ है, सब पुराना डॉक्यूमेंट्स कितना का क्यों बांग्लादेशी होगा?
আমরা কেন বাংলাদেশি হব? আমাদের কাছে প্রমাণ আছে। বাপ, চাচা আর দাদার ভারতীয় নাগরিক হওয়ার কাগজও আছে।
हम लोग का सब प्रूफ है, बाप दादा चाचा सबका प्रूफ है, सब पुराना डॉक्यूमेंट्स कितना का चाहिए?
তাদের যত প্রমাণ প্রয়োজন আমাদের কাছে সবই আছে।
মানবাধিকার বিষয়ক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে বেশ কিছু মুসলিম বিরোধী নীতি কার্যকর করা শুরু করেছে আসামের বিজেপি শাসিত সরকার। আগামী বছর নির্বাচনকে ঘিরে রাজ্যটিতে বেড়েছে মুসলিমদের উপর অত্যাচারের ঘটনাও। পাশাপাশি এ আগুনে ঘি ঢেলেছে বাংলাদেশে ভারত সমর্থিত সরকারের পতন। দু হাজার একুশ সালে আসামের মুখ্যমন্ত্রীর আসনে বসেন বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা। এরপর থেকে আজ অবধি রাজ্যটি থেকে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষকে উচ্ছেদ করা হয়েছে, যাদের বেশিরভাগই বাংলা ভাষাভাষী মুসলিম।
Pranpratim Kundu, Jamuna news.
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক কোনো সম্মেলনের পরিকল্পনা নেই ডোনাল্ড ট্রাম্পের। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে মার্কিন প্রেসিডেন্ট জানান, শি জিনপিং এর সাথে বৈঠকের তথ্যটি ভুল। অবশ্য চীন সফরে যেতে পারেন তিনি, তবে তা অবশ্যই শি জিনপিং এর আমন্ত্রণে। সম্প্রতি রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, দুই নেতার মধ্যে সম্ভাব্য বৈঠক নিয়ে প্রাথমিক আলোচনা চলছে ওয়াশিংটন এবং বেইজিং এর মধ্যে। চলতি বছরের শেষের দিকে ট্রাম্পের আসন্ন এশিয়া সফরেই এই বৈঠক হতে পারে বলে শোনা গিয়েছিল। ভয়াবহ বন্যার কবলে চীন। টানা ভারী বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী বেইজিং সহ উত্তরাঞ্চল। এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে কমপক্ষে আটত্রিশ জন, নিখোঁজ অনেকে। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে মানুষ। চীনের দক্ষিণাঞ্চলেও শুরু হয়েছে ভারী বর্ষণ। জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা ব্ল্যাক রেইনস্টর্ম।
প্রবল স্রোতে ভেসে যাচ্ছে বাড়িঘর, গবাদি পশু, গাছপালা। পানির উচ্চতা কাঁধ ছুঁই ছুঁই। আটকে পড়াদের উদ্ধারে জীবন বাজি রেখে লড়ছেন উদ্ধারকর্মীরা। এই চিত্র চীনের উত্তরাঞ্চলের। ভয়াবহ বন্যার কবলে বেইজিং সহ এর আশেপাশের এলাকা। ঘরবাড়ি ডুবে যাওয়ায় এ পর্যন্ত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে আশি হাজারেরও বেশি বাসিন্দাকে। জারি করা হয়েছে জরুরি অবস্থা। বন্যার পানিতে ভেসে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এবং ভূমিধসে হতাহত হয়েছে বহু মানুষ। এখনও নিখোঁজ অনেকে। প্রাণহানি রোধে সর্বাত্মক অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। বেইজিং প্রশাসন জানিয়েছে, দুর্যোগের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় একশো ত্রিশটি গ্রাম। যান চলাচল বন্ধ অনেক গুরুত্বপূর্ণ সড়কে। বন্ধ ঘোষণা করা হয়েছে অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান।
上午半点我也在这跟着，
বাড়িটা একেবারে পাহাড়ের পাশে, তাই খুব চিন্তা হচ্ছিল। এখন বৃষ্টি একটু কমায় তাড়াহুড়া করে দেখতে এসেছি। আমরা পৌঁছানোর আগেই ভূমিধসের কবলে পড়েছে আমাদের বাড়িটি। পানি বের হওয়ারও কোনো পথ নেই।
都倒在地下了。
টানা কয়েকদিনের ভারী বৃষ্টিপাতে সোমবার পর্যন্ত চীনের মোট একচল্লিশটি নদীর পানির উচ্চতা বিপদসীমা পেরিয়েছে। নিরাপদ সীমার চেয়ে দু দশমিক তিন নয় মিটার পর্যন্ত বেড়েছে পানির স্তর। মঙ্গলবারও বেইজিংয়ে দিনভর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কিছু এলাকায় ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির শঙ্কা রয়েছে। হংকং সহ চীনের দক্ষিণাঞ্চলেও চলছে প্রবল বৃষ্টিপাত। জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা ব্ল্যাক রেইনস্টর্ম। দেখা দিয়েছে ভয়াবহ বন্যার শঙ্কাও। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
ইউক্রেনের একটি কারাগারে হামলা চালিয়েছে রাশিয়া। প্রাণ হারিয়েছেন কমপক্ষে ষোলো জন, আহত অর্ধশত। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের জাপোরজিয়ায় রাতভর চলে এই অভিযান। হামলায় ধ্বংস হয়ে গেছে কারাগারের একাধিক ভবন। একই সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে আশপাশের ঘরবাড়ি। রাজধানী কিয়েভেও চালানো হয় ড্রোন হামলা। আহত হয় শিশুসহ কমপক্ষে আটজন। ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করা হয়েছে বলে দাবি পুতিন বাহিনীর। অন্যদিকে ইউক্রেনের স্তারো কোস্তিয়ান তিনিভের রাতভর একযোগে চালানো হয়েছে ড্রোন, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল হামলা।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর বিরক্ত হয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের সময়সীমা কমিয়ে দশ থেকে বারো দিনের আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বারবার চেষ্টার পরও যুদ্ধবিরতি আলোচনার প্রকৃত কোনো অগ্রগতি না হওয়ায় এমন পদক্ষেপ নিয়েছেন তিনি। প্রকাশ করেছেন ক্ষোভ। অগ্রগতি না হলে রাশিয়া এবং এর রফতানি পণ্যের ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছেন ট্রাম্প। এর আগে পঞ্চাশ দিনের সময়সীমা বেঁধে দিলেও পুতিনের প্রতি হতাশ হয়েই তা কমানোর সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ক্রেমলিনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি।
Very disappointed in him. So we're going to have to look, uh, and I'm going to reduce that fifty days that I gave him to a lesser number. I think I already know the answer, what's going to happen.
কোনো চাপই উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে পারবে না, সাফ জানিয়ে দিলেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। বলেন, পারমাণবিক কর্মসূচি ইস্যুতে বর্তমান বাস্তবতা মেনে নিতে হবে যুক্তরাষ্ট্রকে। সবশেষ দুই দেশের মধ্যে অনুষ্ঠিত সম্মেলনের পর অনেকটা পাল্টে গেছে পরিস্থিতি। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র নতুন করে আলোচনা চাইলেও নিজেদের পারমাণবিক পরীক্ষা চালিয়েই যাবে উত্তর কোরিয়া। এ বিষয়ে জানতে চাইলে হোয়াইট হাউস জানায়, ক্ষমতার প্রথম মেয়াদে ডোনাল্ড ট্রাম্প কিম জং উনের সাথে যে তিনটি শীর্ষ সম্মেলনের পরিকল্পনা করেছিলেন তা এখনও বাস্তবায়নের আশা রাখছেন।
일선 때로부터 여덟 미합중국 대통령과 또다시 성공하셨습니다.
Jamuna i-Desk এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।